এই ফিতনা সৃষ্টি করেছে। আর মক্কা বিজয় যখন হলো তখন গায়ের জ্বালার তাদের শেষ নেই। বদর থেকে গায়ের জ্বালা শুরু হয়েছে। বদরে যখন হ্যাঁ কাফের সত্তর জন নিহত হলো, সত্তর জন বন্দী করে নিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বেঁধে দিলেন, আর তাদের কাছ থেকে পণ্য হলো, গায়ের জ্বালা ওখান থেকে শুরু হয়েছে। আর ক্ষতি যেই যে কোনো ভাবে হোক না কেন, যখন তখন ক্ষতি করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবির উপর মিথ্যা অপবাদ এই মুনাফিকরা, ঠিক না? এইরকম খন্দকের সময় খন্দকের সময় সমস্ত আরব কাফের গোত্রগুলিকে ডেকে নিয়ে আসা কাজ ছিল শুধু এদের, এই মুনাফিকদের। মুনাফিকরা এক এক গোত্র একবারে রিয়াজ, আল খারাজ, এই কাসিম, এইসব এলাকাতে এসছে, গেতফান গোত্র এইসব নাজদ এলাকায় ছিল। বিভিন্ন গোত্রে এসে যে তোমরা করছো কি, আমরা আছি মদিনায় তোমাদের সহযোগিতার জন্য, আর এ মোহাম্মদ আরো আগে বেড়ে গেল, এর সাথে সঙ্গে আগে বেড়ে গেল, বৈশা থাকবে তো তোমাদের সব সর্বনাশ হয়ে যাবে, আসো। এই কাজগুলি করেছে মুনাফিকরা মদিনায় বসে বসে। আল্লাহ বলছেন ওয়াকাল্লাবু লাকাল উমুর, তোমার কাজগুলোকে ওলট পালট করার চেষ্টা করেছে। হাত্তা জাআল হক, এমন কি সত্য আগত হয়েছে, সত্যকে বাধা দিতে পারে। আল্লাহ যখন হককে নিয়ে আসবেন কোন শক্তি বাধা দিতে পারবে না। আজকাল বিদআতীরা উঠে পড়ে লেগেছে সহিহ আকীদার বিরুদ্ধে। কোরআন এবং হাদিসে দলিলের কথা বলেন, এক উঠে পড়ে লেগেছে সহিহ দাওয়াতের বিরুদ্ধে, কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ তাআলা, কিছু করতে পারবে না, কিছুই করতে পারবে না। আল্লাহ যদি হককে কায়েম করতে চান কোন শক্তি বাধা দিতে পারবে না। আর মানুষের চোখ খুলে গেছে, অন্তর যদি ফিরে যায়, অন্তরের উপরে কারো হ্যাঁ রাজত্ব চলে না, শরীরের উপরে রাজত্ব চলে। আপনি মারপিট করে আর জুলুম অত্যাচার করে হ্যাঁ ইত্যাদি ইত্যাদি এইসব করে প্রলোভন দিয়ে ধমক দিয়ে মানুষের বডির উপর গোলামি করতে, মানে আপনি নেতৃত্ব দিতে বডিকে গোলাম বানাইতে পারেন, কিন্তু অন্তরকে গোলাম বানানো যায় না। অন্তরকে গোলাম বানালে অন্তর জয় করতে হবে। অন্তরকে যদি গোলাম বানাইতে হয় তাহলে কি করতে হবে? অন্তরকে জয় করতে হবে। আর অন্তরকে একজন মুসলিমের জয় করার জন্য কোরআন এবং হাদিসের দলিল প্রয়োজন রয়েছে, বিনা দলিল কথা বলে আর চলবে না। ভালো করে জেনে রাখেন। সুতরাং এসব করে লাভ নেই, গাল দিয়ে লাভ নেই, ফিতনা সৃষ্টি করে লাভ নেই, নিজেরাই ফিতনা সৃষ্টি করছে। আর যারা তৌহিদ সুন্নতের কথা বলে, সহি আকীদার কথা বলে, তাদেরকে ফিতনাবাজ বলে থাকে। এইসব করে লাভ নেই। আল্লাহ পাক বলছেন আলা, শুনে রাখো, আলা ফিল ফিতনাতে সাকাতু, এরাই আসলে ফিতনাতে লিপ্ত হয়েছে। আমি এই আয়াতটা মাঝে মাঝে বলি আর আজকেও বলছি, যারা বলে তৌহিদের কথা বললে ফিতনা হবে, শিরকের আলোচনা করিয়েন না, শিরক সম্পর্কে কিছু বলিয়েন না, কারণ সমাজে অনেক শিরক আছে, ফিতনা সৃষ্টি হবে। হ্যাঁ, সুন্নত বিদাত বিষয় সম্পর্কে বলিয়েন না, কারণ আমাদের সমাজে অনেক বিদাত আছে, ফিতনা সৃষ্টি হবে।
তো কতদিন এরকম করে লুকিয়ে রাখেন? ইসলামের চোদ্দশো বছর হয়ে গেছে, হ্যাঁ। আর এই সুফিজমের এইসব যে শিরক বিদাত, কবর মাজার পূজার ধর্ম, এই ধর্মেরও প্রায় হাজার বছর বয়স হয়ে যাচ্ছে। আর কতদিন এইরকম বলবেন যে আর বলা যাবে না, পরিস্থিতি এখন অনুকূলে হয়নি, বলা যাবে না, হক কথা বলা যাবে না, হক কথা বলা যাবে না? কতদিন হক কথাকে গোপন রাখবেন? আর আর কখন উম্মতে মুসলিম আর ইসলাহ করবেন? আর কত কোটি কোটি লোক এইরকম শিরক বিদাতের অবস্থায় জনসাধারণ অবুঝগুলো মারা যাচ্ছে, তাদের চোখ খুলবেন না? কিয়ামতের দিন এরা যে ধরবে, গলা টিপে ধরবে যে আমাদেরকে জানাইনি, আমরা করবোটা কি? আমরা না জেনে শিরিক করেছি, আল্লাহকে ভালোবেসে, রসুলকে ভালোবেসেছি, কিন্তু আমরা তো জানি যে এটার নাম ইসলাম, কবর মাজার পূজার নাম ইসলাম, এ মিলাদ করার নাম ইসলাম, এ কিয়াম করার নাম ইসলাম, নবীকে হাজির নাজির আলেমুল গায়েব বলার নাম ইসলাম, পীরের মুরিদ হওয়ার নাম ইসলাম। আমরা তো এটাই জেনেছি। তখন কি করবেন? যে ফিতনা হবে, ফিতনা হবে, তৌহিদের কথা বললে, সুন্নতের কথা বললে, দলিলের কথা বললে, হক কথা বললে, এইসব কথা কেন? বরং আলা ফিল, যারা ফিতনাবাজ বলে, সহি আকীদার আলেম ওলামাদেরকে কি বলে? ফিতনাবাজ। শুনে রাখেন, ফিতনাবাজ না, আলা ফিল ফিতনাতে সাকাতু, যারা কোরআন হাদিস থেকে দূরে রয়েছে, যারা দলিল প্রমাণ থেকে দূরে রয়েছে, যারা তৌহিদ সুন্নত থেকে শিরক বিদাতে চলে গেছে বা শিরক বিদাতের উপর নীরবতা পালন করছে, তারাই ফিতনাতে লিপ্ত আছে। ওরাই হচ্ছে ফিতনাবাদ। উম্মতে মুসলিমাকে ভাগ বন্টন করে দিয়েছে, এক উম্মতকে বহু জাতিতে ভাগ করে দিয়েছে, বহু উম্মতে ভাগ করে দিয়েছে, ওরাই ফিতনা লিপ্ত আছে। ওয়াইন্না জাহান্নাম লামুহিতাতুন বিল কাফিরিন, আর নিঃসন্দেহে জাহান্নাম কাফেরদেরকে বেষ্টন করে রয়েছে। কাফেররা জাহান্নাম থেকে কখনো পলায়ন করতে পারবে না, যেখানেই যান না কেন, আর যতই শিখর জীবন কাটান না কেন কুফরির অবস্থায়, কাফেরকে জাহান্নাম ঘেরবেই ঘেরবে, জাহান্নাম থেকে পালাতে পারবে।